ডিটেকছড়ায় ভয়ানক নৈশ বাস দুর্ঘটনা, মৃত ১, আহত ৩০। বুধবার রাতে AS 01 NC 0243 নম্বরের সীমা ট্রাভেলসের একটি নৈশ বাস আগরতলা থেকে গুয়াহাটি যাওয়ার পথে রিটাকছড়া হাফলং রোডের নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডার ভেঙে রাস্তার উপর উল্টে পড়ে। এই ভয়ানক দুর্ঘটনায় বাসে থাকা যাত্রীগণ রাস্তার উপর বিভিন্ন স্থানে ছিটকে পড়ে, যার ফলে ঘটনাস্থলেই এক ব্যক্তি নিহত হয় এবং আহত হয় প্রায় ৩০ জন। আহতদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয়দের তৎপরতায় ও পুলিশের সাহায্যে আহত যাত্রীদের শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। উল্লেখ্য, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে।
S 01 C 0243। তো এটা সীমার গাড়ি, ওইটা দিয়ে আমিও একবার আইসলাম, শিলং থেকে আইসলাম আমবাসা। তো এই দেখো গাড়ির অবস্থা, ওই যে কই গেছে, এই দেখো পুরাটা। মানুষের কত কষ্ট হয়েছে, কই থেকে কই, একবার ডিভাইডার ভাঙিয়ে গেছে, এই দেখো সাইডের ইয়েও ভাঙিয়ে গেছে। গাড়ি তো ওই দিক থেকে আইছে, এই রাস্তায় আইছে না ওই রাস্তায় আইছে, এটা তো একটা কথা। হ্যাঁ, এই রাস্তায় আইছে? ওই রাস্তা থেকে এদিকে ক্রস হইছে গাড়ি। এখন দেখো। ওই দিক থেকে গাড়ি আয়া, ওই দিক থেকে গাড়ি আইছে, আয়া এদিকে যাওয়ার কথা আসলো, কিন্তু এদিকে না গিয়া ডাইরেক্ট দেখো ওইদিকে আইয়া এদিকে পড়ছে। তখন হারাঙ্গাজাও হসপিটালে তো ভর্তি আছে, যে আমার মানুষ গেছে, এর এখন তো গিয়া দেখি, এখন গাড়ি উঠানোর লাগি তো প্রশাসনের মানুষ সব আছে, বাকি মানুষও আছে। না পারতে তো মানুষ কষ্ট মষ্ট করে, আর রাত্রে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা লাগি তো আরো বেশি কষ্ট হয়েছে। বৃষ্টি আসলো, মানুষের লাগেজ উগেজ এদিকে ফেলানি, এই তো অবস্থা পুরা, কয়া লাভ নাই। মানুষের তবু বার করা হয়েছে যে এটাই বহুতটা। এই তো ঝর্ণার লগে এদিকে জল, এদিকে মানুষ, কত কষ্ট হয়েছে মানুষের, এখন চিন্তা করো। এক দুজন না তো, 15 জনের মতো। সব দিকেই বাসের প্যাসেঞ্জার সবই জখম হইয়া, আর বাকি যারা ইমার্জেন্সি তারা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এইদিকে সব হসপিটালে মানুষ এখনো রয়েছে, বহুত মানুষ, সব দিকেই পেশেন্ট আছে। আর আমার তো সানিরে এখানে পাইছি গুজিয়া, সানি তো মাথা উথা প্লাস্টার হয়ে গেছে। আর কোনো অসুবিধা আছে নি? আর বাস কিতা অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণটা কিতা আসলো?
তো মদ খাইয়া চালাইতেছিল।
মদ খাইয়া, ড্রাইভারে মদ খাইয়া চালাইছে, এই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা যোন জায়গা ভাত খাইছিলাম, ওই জায়গা তো তারা দোকান মালিক তারা কইছিল, হ্যাঁ। আরেকজনরে চালাইতে তো কয়ে, তো মানছে না, এ চালাইছে।
মানে ওই মদ খাওয়ার কারণেই দুর্ঘটনাটা হয়েছে, হ্যাঁ। ওইটাই।
এদিকে আইতে আসলা?
আগরতলা।
বাসা কই?
খোয়াই।
খোয়াই, আচ্ছা। মানে, কোন তো?
আমরা থাকি, আমি অরুণাচলে বিজনেস করি, অরুণাচল যাই।
আচ্ছা, গুয়াহাটি হয়ে অরুণাচল যেতে আসলা আপনি। তো ঘটনাটা যে হইছে, কটার সময় হইছে, কি আসে বিষয়, কি কারণে হইতে পারে?
11:30টাতে হইছে রাত্র। 11টার সময় তারা খাওয়া দাওয়া করতে গেছে, আধা ঘন্টা খাওয়া দাওয়া করছে।
আচ্ছা।
তারা জাস্ট গাড়িতে উঠছে, তার 20 মিনিট পরে।
আর গাড়িটা তো দেখছি এক রাস্তা থেকে আরেক রাস্তাতে ইয়া পাল্টি মারছে গাড়ি।
শর্ট টার্নিং কাটছে স্পিডে, পাল্টি হইয়া।
আর মানুষ মারা গেছে কি একজনই মারা গেছে খালি, না?
একজনই এখন দেখা গেছে।
মানে আমি যতটুকু শুনছি একজন মারা গেছে, আমার ফোন করে আরেকজন কইছে 15 জন মারা গেছে, ওই কারণে আমি আরো তাড়াতাড়ি আইছি। তো একজন মারা গেছে শুনছি আইয়া।
চার পাঁচজন তো সিরিয়াস আছে, তারা নিয়ে গেছে।
মেডিকেল, আমরা শিলচর মেডিকেল কলেজ পাঠিয়ে দিছে। আপনার কোনো অসুবিধা হয়েছে?
আমার তো বাচ্চা তিনজন আছে, তারা হাতে লাগছে, পায়ে লাগছে, এখানে আছে।
তো এখন যাওয়ার ব্যবস্থা কিছু হয়েছে না সুস্থ হইলে পরে যাবে?
ডিসি স্যার কইছে গাড়ি দিব।
আচ্ছা।
গুয়াহাটি তো পৌঁছাই।
গুয়াহাটি মানে এখান থেকে যারা আছে সবরে গুয়াহাটি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দেওয়া হইব প্রশাসন থেকে। তো ভালো কথা, গুয়াহাটি যাইন, আর এমন কিছু না হইলে গিয়া আবার ট্রিটমেন্ট করাইন আর কি। আমি তো হেরে নেওয়াতে আসলাম, নিয়ে যাই এখন।